রাজকুমার দেখেছি,
কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লেগেছে।
কোন কোন জায়গাগুলো ভালো লেগেছে?
আমার ওই যে শাকিব খান বলেছে, শাকিব খান বলেছিল খুব, আমি তো বাংলাদেশে কত কুকুরকে বিস্কুট খাইয়েছি, এটা আমার ভালো লেগেছে,
তাই এবার তো শাকিব খানের সাথে বিদেশি নায়িকা ছিল, এটা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লেগেছে।
তাই তুমি তো এর আগের বার বলেছিলে যে তুমি শাকিব খানের প্রিয়তমা হতে চাও ছোটবেলায়, এবার কি বলবো?
এবারও প্রিয়তমা হতে চাই, রাজকুমার হতে চাই।
তাই
Yes.
আহ, রাজকুমার সিনেমা দেখলা, কোনো গান মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
কোনটা মনে আছে?
জনম,
ভাই গেটটা লাগাই দিয়ে
আমার গানটা মনে আছে, জনম জনমে,
কোন গানটা মনে আছে?
জনম জনমের,
একটু গাই শোনাও তো আমাকে।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার। জান,
আর কোনটা মনে আছে তোমার?
আরও অনেক সং মনে আছে, এখন পর্যন্ত আমি অনেক সংই দেখেছি।
তুমি শাকিব খানের কতগুলো সিনেমা দেখেছো এখন পর্যন্ত?
আমি লিডার আমি বাংলাদেশ দেখেছি, প্রিয়তমা দেখেছি, আবার অনেক মুভি দেখেছি, বীর দেখেছি।
তোমার কাছে কেমন লাগে এবারকার রাজকুমার?
এখন আমি ফুল মুভিটা দেখিনি, যদি আমি ফুল মুভিটা দেখি তাহলে রিভিউ দিতে পারি।
তুমি কি আহ, শাকিব খানকে কিছু বলার আছে তোমার?
হোয়াট?
শাকিব খানকে কিছু বলার আছে তোমার?
হুম, হ্যাঁ বলার আছে।
বলো, কি বলতে চাচ্ছ?
শাকিব খানের আমি প্রিয়তমা হতে চাই। শাকিব খানের যতগুলো মুভি আসবে আমি সব দেখব। শাকিব খানের মুভি আসবে এটা আমি দেখব না, এটা কি হয়? শাকিব খানের যত মুভি আসবে সবগুলো মুভি আমি দেখব।
তাহলে ঈদের পরের দিন কেন আসলা? ঈদের দিন কেন আসলা না?
ঈদের দিনে একটু প্রবলেম ছিল দেখে আসতে পারিনি।
কি প্রবলেম ছিল?
পার্সোনাল.
বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলে?
No no no, I have not boyfriend.
তাই সত্যি?
Yes yes.
আচ্ছা
শাকিব খানকে তোমার কেন এত ভালো লাগে যদি একটু বলো?
শাকিব খানের দাঁতটা ভালো লাগে, চোখটা ভালো লাগে, একদম everything I like this.
তাই আচ্ছা, তোমার কাছে বেশি ভালো লাগছে কোনটা, প্রিয়তমা নাকি রাজকুমার?
Yes, দুইটাই ভালো লাগছে।
তুমি তো শাকিব খানের সাথে অভিনয় করতে চাও, তো সেক্ষেত্রে তুমি কি কোন চরিত্রে অভিনয় করতে চাও?
আমাকে যে চরিত্রটা দিবে সে চরিত্র নিয়ে আমি খুশি থাকবো।
কখনো দেখা হয়েছে তার সাথে সামনাসামনি?
নো।
যদি দেখা হয় কি বলবা?
আমি বলবো হচ্ছে শাকিব খান আঙ্কেল আমি তোমার প্রিয়তমা হতে চাই। তারপর বলবো হচ্ছে শাকিব খান আঙ্কেল আমি তোমার রাজকুমার হতে চাই।
রাজকুমারী।
রাজকুমার রাজকুমারী সেম।
তুমি এখন কি নিয়ে ব্যস্ত আছো?
আমি শুটিং নিয়ে ব্যস্ত আছি, আবার অনেক কিছু নিয়ে ব্যস্ত আছি।
সর্বশেষ তুমি ওই যে কুঞ্জুসের পরে কি করছো?
কুঞ্জসের পরে আমি অনেক নাটক, টিভিসি, ওভিসি করেছি, মুভিও করেছি। ইয়ে মানে সামনের ঈদে আমার টাইগার টু থ্রি আসবে, থ্রি। হ্যাঁ, সামনের ঈদে, এই ঈদে, ও এই ঈদে
এই যে কাজ করতে যাও, তোমার কাছে কেমন লাগে এটা?
এটা ভালো লাগে। This one is not scare, this one is happy, this one is so fun.
তাই অভিনয় করতে বেশি ভালো লাগে নাকি ঘুরে বেড়াতে ভালো লাগে নাকি পড়ালেখা করতে বেশি ভালো লাগে, কোনটা?
Yes, um everything.
তাই কখনো বকাঝকা করে মা?
Yes. No.
পড়ালেখা করো কোন ক্লাসে?
আমি এখন কেজিতে। ইয়েস।
পড়ালেখার চাপ বেশি নাকি অভিনয়ের চাপ বেশি, কোনটা?
দুইটারই চাপ বেশি, বেশিরভাগে আমার লেখাপড়ার চাপ বেশি। ইয়েস।
লেখাপড়ার জন্য কখনো বকা খেয়েছো?
নো। ইয়েস।
বাসায় বসে সিনেমা দেখো?
হ্যাঁ দেখি।
কোন কোন সিনেমাটা বেশি দেখো?
আমি বীর দেখি, লিডার, আমি বাংলাদেশ দেখি, প্রিয়তমা আমি একবার দেখেছি, আরও অনেকবার দেখেছি। মিনিমাম আমার একশো একশো বার দেখা হয়ে গিয়েছে।
প্রিয়তমা, রাজকুমার কতবার দেখবা?
ইয়েস। রাজকুমার ফার্স্ট এটাই দেখছি। আবার আমি ভাবছি রাজকুমার যদি ভালো লেগে থাকে তাহলে আমি রাজকুমার অনেকবার দেখব।
এছাড়া অন্য কারো সিনেমা দেখো তুমি?
হ্যাঁ দেখি, সবার সিনেমাই দেখি।
কার কার সিনেমা দেখো?
মাহিয়া মাহির আন্টি সীমা সীমানা দেখি, তারপর হচ্ছে অনেকজনেরই দেখি।
এই সিনেমায় তো মাহি মাহি আন্টিও আছে, তো তোমার কাছে কেমন মনে হবে সেটা?
ভালো হবে, ভালো মনে হবে।
প্রিয়তমা দেখে কি তুমি কান্না করেছিলে?
ইয়েস, লাস্টে আমার অনেক কান্না চলে এসেছিলো, আমি কান্নাও করে দিয়েছি। ইয়েস।
হিন্দি সিনেমা দেখো?
না, দেখা হয় না।
শুধুমাত্র বাংলাই দেখো?
হ্যাঁ, পাঠান মুভি আমি হিন্দিটা দেখেছি, ওটার বাংলাটা আমি পাইনি।
তাই পাঠানের বাংলা বের হয়েছে?
না, আমি এটা পাইনি, এটা আমি খুঁজিও নেই।
আচ্ছা আচ্ছা, তুমি খোঁজোই নেই বাংলা, তাহলে পাবা কি করে?
আমি আমি তো খুঁজেই নেই, পাবো কিভাবে?
তুমি তো অনেক সুন্দর গান করো। প্রিয়তমা সিনেমার যে গানটা বা একটু মনে আছে তোমার? শোনাতে পারবে আমাদেরকে?
হ্যাঁ, বলতে পারবো। যত কথা রাখার ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। ডান।
ওকে।